দাবি আদায়ে রাজপথ অবরোধ সহ সাধারণ মানুষকে জিম্মি করবে না বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আলোচনার টেবিলে হেরে যাওয়ায় গায়ের জোরে সহিংস পথ অবলম্বনের পরিকল্পনা করছে ডিপ্লোমারা। দুপুরে বুয়েটের ক্যাফেটেরিয়ায় ডিপ্লোমাধারী সহিংস আন্দোলনের বিপক্ষে হয় সংবাদ সম্মেলন। সেখানে বুয়েট শিক্ষার্থীরা এমন অভিযোগ করেন। এ সময় প্রকৌশল অধিকার আন্দোলনের তিন দফা দাবি আবারও তুলে ধরেন তারা, যার অন্যতম নবম গ্রেডে নিয়োগে ন্যূনতম বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী হতে হবে। তাছাড়া দশম গ্রেড পদে ডিপ্লোমাধারীদের শতভাগ কোটা বাতিল সহ বিএসসির ইঞ্জিনিয়ারিং ডিগ্রি ব্যতীত কেউ নামের পাশে ইঞ্জিনিয়ারিং পদবি ব্যবহার করলে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে।
আলোচনার টেবিল ছেড়ে যারা সড়ক অবরোধ করে দেশে নৈরাজ্য তৈরির উস্কানি দিচ্ছে, তাদের আসল উদ্দেশ্য ও এজেন্ডা কি সেগুলো খতিয়ে দেখা দরকার এবং সবাইকে এই বিষয়ে সজাগ দৃষ্টি রাখার আহ্বান জানানো হচ্ছে।
আমরা চাই একটি সুষ্ঠু সমাধান, কিন্তু তারা যা চায় তারা চায় হচ্ছে নৈরাজ্য সৃষ্টি, সহিংসতা এবং সন্ত্রাসী কর্মকাণ্ড। ইতিমধ্যে আপনারা জানেন যে আজকে গাজীপুরে বিকাল চারটায় তারা রেলপথ ব্লকেড কর্মসূচি ঘোষণা করেছে।